রক্তদানে উদ্বুদ্ধ করা, পরিবেশ দূষণ রোধ এবং থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে ব্লাড ডোনার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশন উত্তর চব্বিশ পরগনার উদ্যোগে শুরু হয়েছে দশমতম মোটরসাইকেল সচেতনতা যাত্রা। গত চৌঠা জানুয়ারি বারাসাত থেকে যাত্রা শুরু হয়। এই বাইক মিছিলের চূড়ান্ত গন্তব্য গ্যাংটক। সোমবার সন্ধেবেলা সচেতনতা যাত্রাটি এসে raiganj শহরে পৌঁছল। raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশনের এক এবং একমুঠো হাসি স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে যাত্রায় অংশগ্রহণকারী সকল সদস্যকে সংবর্ধনা দেওয়া হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনুবন্ধু লাহিড়ী সহ অন্যান্য সদস্যরা। এদিন ব্লাড ডোনার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশন উত্তর চব্বিশ পরগনার প্রতিনিধি সমরেন্দ্র শিকদার জানিয়েছেন, প্রত্যেক বছর তারা রক্তদান শিবির আয়োজন করেন। পরিবেশ দূষণ রোধ এবং থ্যালাসেমিয়া মুক্ত দেশ গড়ার লক্ষ্যে সচেতনতামূলক বার্তা সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দিতেই তাদের এই অভিনব যাত্রার আয়োজন করা হয়। এবছরও সেই কর্মসূচি দশম বর্ষে পদার্পণ করায় উদ্যোগটি আরেকটু তাৎপর্যপূর্ণ হয়েছে বলে মন্তব্য করেছেন সংগঠনের সদস্যরা। তিনি আরও জানিয়েছেন, এবারে সচেতনতা যাত্রায় শতাধিক সদস্য অংশগ্রহণ করেছে। মোট চল্লিশটি মোটর বাইক, একটি কন্ট্রোলিং কার এবং একটি সচেতনতামূলক ট্যাবলো নিয়ে এই যাত্রা চলছে, যা পথ চলতি সাধারণ মানুষের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে।
দেখুন, দীর্ঘ দশ বছর ধরে blood donors welfare organisation north চব্বিশ পরগনা বারাসাত নিরাপদ রক্ত সঞ্চালনের জন্য এবং সরকারি ব্লাড ব্যাংক দ্বারা স্বেচ্ছায় রক্তদান শিবির, পরিবেশ দূষণ এবং থ্যালাসেমিয়া মুক্ত ভারতবর্ষ গড়ার লক্ষ্যে আমরা প্রতি বছর শতাধিক যুবক বারাসাত থেকে বেরিয়ে আমাদের রাজ্য সহ বিভিন্ন রাজ্যে এই প্রচার অভিযান আমরা সংগঠিত করি। এই বছর আমরা বারাসাত থেকে চৌঠা জানুয়ারি থেকে বারোই জানুয়ারি পর্যন্ত বারাসাত থেকে গ্যাংটক একটা মোটরসাইকেল র্যালি আয়োজন করেছি। এটা আমাদের দশমতম মোটরসাইকেল র্যালি। এই র্যালিতে শতাধিক যুবক অংশগ্রহণ করেছে। চল্লিশটি মোটরসাইকেল, একটি কন্ট্রোলিং কার এবং একটি আমাদের ট্যাবলো রয়েছে, কুড়ি হাজার লিফলেট রয়েছে আমাদের সঙ্গে। আমরা মানুষের কাছে যাচ্ছি, প্রচার রাখছি যে সরকারি ব্লাড ব্যাংকের মাধ্যমে পাড়ায় পাড়ায় স্বেচ্ছায় রক্তদান শিবির করুন এবং আমরা প্রত্যেকে যে আবেদন রাখছি, জল অপচয় বন্ধ করুন, বৃক্ষরোপণ করুন, অঙ্গদান শিবির সংগঠিত করুন এবং সবচেয়ে বড় বড় রোগ মারণ ব্যাধি থ্যালাসেমিয়া, এই থ্যালাসেমিয়া রোগমুক্ত ভারতবর্ষ গড়ার লক্ষ্যে বিবাহর পূর্বে পাত্র ও পাত্রীর থ্যালাসেমিয়া বাহক নির্ণয় করুন। এই আবেদন নিয়ে আমরা রাস্তায় বেরিয়ে।
সুগন্ধি বাসমতি ভাতের মাঝে নানান উপকরণ, স্বাস্থ্যকর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে তৈরি ম্যারিনেট করা মশলাদার মাটন এবং চিকেন বিরিয়ানি খেতে আপনাকে আসতেই হবে raiganj এর কলকাতা বিরিয়ানি দাদা বৌদিতে। শহরের সেরা মানের বিরিয়ানি খাদ্য রসিকদের তৃপ্তি মেটাতে হাজির দাদা বৌদি। raiganj এর প্রাণকেন্দ্র মোহনবাটি এলাকায় raiganj জেলা আদালতের প্রবেশদ্বারের কাছেই সুস্বাদু মুখরোচক স্বাদে গন্ধে অতুলনীয় বিরিয়ানি পেয়ে যাবেন সারাদিন। তাই raiganj শহরে বিরিয়ানির এখন সেরা ঠিকানা কলকাতা বিরিয়ানি দাদা বৌদি। কলকাতা বিরিয়ানি দাদা বৌদি, মোহনবাটি, raiganj, উত্তর Dinajpur. Phone number six two zero four seven seven four seven six eight.